বাংলাদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হবে এ ধরনের একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, সোমবার রাতে চোদ্দ দলীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং জামাত শিবিরের নিষিদ্ধে একমত হয়েছে চোদ্দ দলের নেতারা। সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে চোদ্দ দলের সঙ্গে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি এর আগে গত উনিশ জুলাই চোদ্দ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। সেদিন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে অনুষ্ঠিত ওই সভায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এদিকে কোটা সংস্কার আন্দোলন চলাকালে দুষ্কৃতকারীদের আগুনে পুড়ে যাওয়া বনানীর সেতু ভবন এবং মহাখালীর দুর্যোগ ভবন সোমবার দুপুরে পরিদর্শন করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের জোট সঙ্গে চোদ্দ দলের নেতারা। এই সংক্রান্ত বিষয়ে ওবায়দুল কাদের যিনি বলেছেন, তিনি বলেছেন যে চোদ্দ দলের বৈঠক হয়েছে এবং সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে এবং সেই সেই আলোচনাতে সিদ্ধান্ত একমত হয়েছেন যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা। এখনও পর্যন্ত অবশ্য বড় পরিসরে এই সংক্রান্ত কোনো ঘোষণা আসেনি কিংবা অন্যান্য সংবাদ মাধ্যম এই সংক্রান্ত কোনো আসেনি। এটি দৈনিক সমকাল যেটি আছে বাংলাদেশে, সেখানে এ সংক্রান্ত একটি সংবাদ পরিবেশন করা হয়েছে। আমি প্রথম আলো সহ অন্যান্য পত্রিকাও দেখেছি, কিন্তু কোথাও আসলে এই সংক্রান্ত আর কোনো সংবাদ এখনও আসেনি, হয়তো বা আরও পরে আসবে। আপনাদেরকে এই সংবাদ এখনই আপনারা জানিয়ে দিলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাথে শরিক চোদ্দ দলের নেতারা এবং তারা এক মিটিংয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। Sarwar Hossain, Top News, London.